আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি অবস্থিত আল প্রাতো, এটা হলো প্রাতো নিয়নে। অসাধারণ পাহাড়ের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আসলে বিকেলবেলা খুবই দেখার মতন জায়গা এটা। এটা হলো ইটালি ফিরেন্সে প্রাতর ভিতরে। এটা খুবই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো একটা রেল স্টেশন গ্রাম এলাকার ভিতরে। খুবই অসাধারণ সবুজ ছায়া, পাহাড়ে ঘেরা চারিদিকে। আসলে দেখার মতো দৃশ্য এটা। আসলে বন্ধুরা, গ্রাম এলাকাগুলো দেখতে খুবই অসাধারণ। ইটালি ফিরেন্স শহরটি, শহরের যে বাইরা সিনারিগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো ইটালি ফ্লোরিন শহরের বাইরের একটা দৃশ্য।
L'ho fatta
আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টেশন গ্রাম এলাকার ভিতরে, এই সাইডে এগুলা ফ্যাক্টরি। অসাধারণ বিকেলবেলা সবুজ ছায়ায় ঘেরা। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখান থেকে বিভিন্ন জায়গায় যায় ট্রেন। আসলে ইটালির যে গ্রাম এলাকাগুলা দেখতে আসলে অসাধারণ। যারা গ্রাম এলাকায় থাকে, আবহাওয়ার পরিবেশটা খুবই অসাধারণ।
843 di Trenitalia, proveniente da Prato Montevarchi Terranuova, delle ore 15:20, è in arrivo al Attenzione!
দেখতে পাচ্ছেন পাহাড়গুলা খুবই দেখার মতন।
Allontanarsi dalla linea gialla.
একদম পাহাড়ের উপরে মেঘ এসে দেখেন কিভাবে আটকে রাখছে পাহাড়গুলাকে মেঘে। দৃশ্যগুলো খুবই অসাধারণ। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোথাও। আসসালামু আলাইকুম।